নমস্কার, আমি Prasun Acharya. আপনারা দেখছেন Prasun Achariya Journalist চ্যানেলের নতুন এপিসোড। দর্শক বন্ধুদের প্রথমেই অনুরোধ করব, যারা নিয়মিত আমার এই চ্যানেলটি দেখছেন তারা সাবস্ক্রাইব করুন এবং সবার আগে বেল আইকনে ক্লিক করুন, কারণ এই চ্যানেলের আমি যেরকম একটা পার্টে থাকি অন্য পার্টে আপনারা থাকেন, এই যৌথ সম্পর্কের ভিত্তিতেই কিন্তু আগামী দিনকে এই চ্যানেলটি আরও গ্রো করবে, বড় হবে এবং মানুষের কাছে সত্য তুলে ধরার একটা দর্পণ হিসেবে কাজ করবে। আমি আমার 37 বছরের সাংবাদিকের যে অভিজ্ঞতা, রাজনীতিকে পর্যবেক্ষণ করার এবং খুব কাছ থেকে রাজনৈতিক নেতাদের দেখার যে অভিজ্ঞতা, গ্রাউন্ড রিয়েলিটির ওপর ভিত্তি করে কথা বলি, খবর করি, ডিপ সোর্সের ওপর নির্ভর করে। সুতরাং আপনারা নিঃসন্দেহে আমার এই চ্যানেলের ওপরে ভরসা করতে পারবেন। এর পেছনে আলাদা করে কোনো রাজনৈতিক এজেন্ডার বিষয় কিন্তু নেই। সেই কারণেই আমার দরকার মানুষের কাছে বেশি পৌঁছে যাওয়ার, কারণ এর পেছনে কোনো রাজনৈতিক দলের আলাদা করে প্রমোট করার কোনো বিষয় কিন্তু একেবারেই নেই। এইবার আসি আজকের আলোচনার মূল বিষয়। প্রথমে জগন্নাথ ধাম, দীঘায় জগন্নাথের মন্দির, তারপরে দুর্গা অঙ্গন করার কথা ঘোষণা 261 কোটি টাকায় কলকাতার নিউ টাউনের ইকো পার্কে, সর্বশেষ মহাকাল মন্দির উত্তরবঙ্গ সফরের পরে। Mamata বন্দ্যোপাধ্যায় কি তাহলে পশ্চিমবঙ্গতে মন্দির রাজনীতি প্রতিষ্ঠা করলেন? বিজেপি এতদিন হিন্দু মুসলিম করছিল, Mamata বন্দ্যোপাধ্যায় সেই হিন্দু মুসলিম রাজনীতিকে অনেকটাই টার্ন করিয়ে দিলেন মন্দির রাজনীতির দিকে। দেখুন, Mamata বন্দ্যোপাধ্যায়কে আমি চিনি 1988 সাল থেকে। তিনি এমন একটি পদক্ষেপও নেন না, খুব কাছ থেকে দেখে আমার যা মনে হয়েছে, যে যেটা তার রাজনৈতিক উদ্দেশ্য সাধন করবে না। Mamata বন্দ্যোপাধ্যায় কেন দীঘায় জগন্নাথ ধামের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, আমরা আমাদের পুরনো একটি এপিসোডে এই নিয়ে দীর্ঘায়িত বিস্তারিত আলোচনা করেছি। মহাকাল মন্দিরেরও কথা যে ঘোষণা করলেন সেটা নিয়েও এই এপিসোডে বিস্তারিত আলোচনা করব। তবে এই কথা নিঃসন্দেহে সত্যি যে আমরা মনে করি, আমার এই চ্যানেল এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, মন্দির মসজিদ করা কোনো সরকারের কাজ নয়। সরকারের কাজ কিন্তু হাসপাতাল তৈরি করা, স্কুল কলেজ তৈরি করা, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা। এবং সরকার যে কাজ করতে পারেন না, মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় সেটা জানেন না তা নয়, সেই কারণেই আইন এড়িয়ে একটি ট্রাস্ট তৈরি করে সেই ট্রাস্টের মাধ্যমে তিনি এই টাকাটি খরচা করছেন। দীঘাতে জগন্নাথ ধাম তৈরি করতে সরকারি কোষাগার থেকে হিডকোর মাধ্যমে প্রায় 250 কোটি টাকা খরচা হয়েছে। কলকাতায় যে দুর্গা অঙ্গন তৈরি করা হবে ইকো পার্কের এক জমির ওপরে এবং সঙ্গে আরও কিছু ইনফ্রাস্ট্রাকচার, তাতে 261 কোটি টাকা রাজ্য সরকার ইতিমধ্যেই দেওয়ার কথা ঘোষণা করেছে এই ট্রাস্টকে। অবশ্যই সেটার পিছনে একটা পর্যটনও থাকে। এরপরে তিনি উত্তরবঙ্গের যে ভয়াবহ বন্যা এসেছিল সিকিম থেকে জল আসার ফলে আমরা দেখেছিলাম উত্তরবঙ্গের তরাই, ডুয়ার্স এবং দার্জিলিংয়ের বিস্তারিত এলাকায় বন্যা কবলিত হয়। প্রায় 35 জন মানুষ মারা যান, ব্রিজ ভেঙে পড়ে, বাড়ি ভেঙে পড়ে। এই রকম বন্যা 1967 সালের পরে উত্তরবঙ্গে হয়নি। এরপর Mamata দু দফায় সফরে যান, একবার বিজয়া দশমীর পরে আর একবার এই চলতি সপ্তাহে, এবং গিয়ে পরিদর্শন করেন ত্রাণের কাজ এবং আনুষঙ্গিক যে ব্রিজ বা পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে বা সারিয়ে তোলার ব্যাপারে কি কি হচ্ছে সেটা পর্যবেক্ষণ করার পরে তিনি মহাকাল মন্দিরে যান। মহাকাল মন্দির পরিদর্শনের পরে তিনি ঘোষণা করেন মহাকালের একটি শিব মন্দিরের ধাঁচে, টেম্পলের ধাঁচে শিলিগুড়িতে একটি শিব মন্দির প্রতিষ্ঠিত হবে। আপনারা প্রথম ভিডিওটি দেখুন, Mamata বন্দ্যোপাধ্যায় কিভাবে মহাকাল মন্দির পরিদর্শন করছেন। তৃণমূলের পক্ষ থেকে কিন্তু এটা প্রচার করা হচ্ছে। আপনারা দেখলেন, অর্থাৎ Mamata বন্দ্যোপাধ্যায় মহাকাল মন্দিরে পুজো দিলেন। আমরা জানতাম মহাকাল মন্দিরে নিয়মিত পুজো দিতেন সুভাষ ঘিসিং, যিনি একসময় দার্জিলিং পার্বত্য পরিষদের সুপ্রিমো ছিলেন, চেয়ারম্যান ছিলেন। সুভাষ ঘিসিংয়ের কথায় প্রায় সূর্য উঠত এবং রাত হতো। এই রকম দার্জিলিং মুভমেন্টে তিনি একটা বিরাট ভূমিকা পালন করেছিলেন। শেষ পর্যন্ত রাজীব গান্ধীর সময় তাকে দার্জিলিং হিল কাউন্সিলের চেয়ারম্যান করা হয়। তারপর সুভাষ ঘিসিংয়ের অবস্থা আমরা জানি, শেষকালে কি কি হয়েছিল বিস্তারিত এখানে বলছি না। এখন Mamata বন্দ্যোপাধ্যায় কেন এই মহাকাল মন্দির করার কথা ঘোষণা করলেন সেটি উনি ব্যাখ্যা করেছেন, আপনার ভিডিওটি শুনুন।
আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটা আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে, একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
আপনারা দেখলেন যে Mamata বন্দ্যোপাধ্যায় কি বলছেন। Mamata এই মহাকাল মন্দির ঘোষণা করার সরাসরি কোনো বিরোধিতা কিন্তু বিজেপি করতে পারেনি। বিজেপির যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি টুইট করে বলেছেন যে Mamata বন্দ্যোপাধ্যায় পুরোপুরি সনাতনী হয়ে উঠতে পারেননি। সেই সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে দীঘায় যে জগন্নাথ ধাম করা হয়েছে সেইখানে তিনি যেটা করেছেন ড্রেনের ঢাকা, সেই ঢাকাতে নাকি জগন্নাথ লেখা আছে, মানুষ তা পাড়িয়ে যাচ্ছে। আমি শুভেন্দুর টুইটটি একটু পড়ি, আমরা বিস্তারিত আলোচনা এক্ষুনি যাব, কেন করেছে পুরোটা আপনাদের সামনে ব্যাখ্যা করব, একটু ধৈর্য ধরে আপনাদের শুনতে হবে। শুভেন্দুর টুইটটি আপনারা শুনুন। আজকাল হিন্দু বিরোধী তকমা মুছে ফেলতে মাননীয়া নানা রকম উদ্যোগের ঘোষণা করে চলেছেন। কখনো নিউ টাউনে দুর্গাঙ্গন, তো কখনো শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির কথা বলছেন। সবই অবশ্য সরকারি খরচে ও সরকারি নিয়ন্ত্রণে। ঠিক যেমন হিডকো অধীনস্থ দীঘা জগন্নাথ সংস্কৃতি কেন্দ্র, ওনার কথায় জগন্নাথ ধাম, কিন্তু কথায় বলে না, কয়লা ধুলে যেমন ময়লা যায় না, ঠিক তেমনি মানুষের স্বভাব কখনো পাল্টায় না। যতই আপনি মানে Mamata মন্দির বানানোর কথা ঘোষণা করুন না কেন, আপনি যে বদলাননি আর আপনার পক্ষে যে বদলানো সম্ভব না তা আবার প্রমাণিত। আপনি এখনো সনাতনী ভাবাবেগকে কিভাবে হেয় করা যায় সেই দিকে প্রাধান্য দেন আপনার ভোট ব্যাংকে তুষ্ট করার উদ্দেশ্যে। দীঘা জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্রে দূষিত অপরিষ্কার জল নির্গমনের জন্য যে নর্দমা রয়েছে তার ম্যানহোলের ঢাকনার ওপর ইংরাজিতে জগন্নাথ লেখা। ভ্রমণার্থীদের থেকে শুরু করে সাফাই কর্মী, পুলিশ কর্মী সবাই তা চলাফেরার সময় পায়ে মারাচ্ছে। দোষ তাদের না, তাদের পক্ষে বোঝা সম্ভব না, দোষ আপনার সরকারের, যারা ওখান থেকে আসা আয়কে কুক্ষিগত করার উদ্দেশ্যে পুরোটাই নিজেদের অধীনে রেখেছে। এই ঢাকনাগুলো আপনাদের অর্ডার অনুযায়ী নির্ধারিত, অর্থাৎ কাস্টমাইজ উপায়ে বানানো, কারণ এই নামে কোনো ম্যানহোলের ঢাকনা বাজারে পাওয়া যায় না। তাই হিন্দু বিরোধী তকমা মুছতে হলে আগে নিজেকে শোধরানোর চেষ্টা করুন, কয়েক মাস অভ্যাস করুন সনাতনী সংস্কৃতি রাজনীতি বোঝার, তারপর বড় বড় কথা বলবেন। আর যত দ্রুত সম্ভব এই নর্দমার ম্যানহোলের ঢাকনাগুলো পরিবর্তন করার নির্দেশ দিন। অর্থাৎ আপনারা পরিষ্কার বুঝতে পারলেন শুভেন্দু অধিকারী কিন্তু এই মহাকাল মন্দির নির্মাণের কিন্তু বিরোধিতা করতে পারেননি। যদিও তার দলের চিফ হুইপ শঙ্কর ঘোষ, যিনি একসময় একদা সিপিএম এর ফায়ার ব্র্যান্ড লিডার ছিলেন, হাতের এখানে এখনো পর্যন্ত চেয়ে গুয়ে বেড়া উল্কি আঁকা, তিনি কিন্তু বলেছেন যে উনি উন্নয়নের কথা বলেন। উনি দার্জিলিংয়ের এই ভয়ঙ্কর যে বন্যা হলো সেটা নিয়ে মানুষের পাশে কি করে দাঁড়ানো যায় বলেন। উল্টো দিক থেকে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং গোটা সিপিএম পার্টি এটা সমালোচনা করে বলছেন, আসলে উনি এই ধর্মীয় রাজনীতি পশ্চিমবঙ্গে আমদানি করেছেন, উনি মানুষের ভাবাবেগকে এই ধর্মীয় রাজনীতিতে সুড়সুড়ি দিচ্ছেন, কিন্তু মানুষের যে কি ভয়ঙ্কর অবস্থা উত্তরবঙ্গের বন্যার ফলে হয়েছে সেটা বলেন। সেটা নিয়ে তার যতটা নজর তার থেকে বেশি নজর ভোটের দিকে। একই কথা বলেছেন অশোক ভট্টাচার্য। অর্থাৎ সামগ্রিকভাবে বিরোধীরা এই কাজের কোনো না কোনোভাবে সমালোচনা করছে, যত সিপিএম পরিষ্কারভাবে যেটা বলছে বিজেপি বলতে পারছে না, কারণ তারা বা আরএসএস যারা রয়েছে তারা একরকমভাবে বিষয়টি দেখছে। এইবার আমাদের আলোচনায় আমরা আসব যে কেন Mamata এই সিদ্ধান্তটা নিলেন যে উত্তরবঙ্গে পার্টিকুলারলি শিলিগুড়িতে মহাকাল মন্দির করতে হবে। ঠিক যে কারণে তিনি জগন্নাথ ধাম করেছিলেন, আমরা এর আগে আলোচনা করেছি, আজও বলছি যে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রামের এই এলাকায় মধ্যে একটা পরিবর্তন ঘটে। 2019-এর পর থেকেই বিজেপির রমরমা শুরু হয় এবং সেটাকে কাউন্টার করতে Mamata তখন শুভেন্দু অধিকারী তৃণমূলেই ছিলেন, সিদ্ধান্ত নেন যে দীঘায় আমি যদি জগন্নাথ ধাম মন্দির তৈরি করি তাহলে আমার বিরুদ্ধে যে মুসলিম তোষণ বা মমতাকে যা বলে মাথায় তিনি হিজাব দিয়ে চলছেন, এটা বিজেপির প্রচার, সেটাকে কাউন্টার করা যাবে। Mamata বিধানসভায় বলেছেন আমি ব্রাহ্মণের মেয়ে এবং আমি হিন্দু রীতিনীতি বুঝি, ব্রাহ্মণ হিন্দুর মহিলার ঘরের সন্তান মেয়ে। এইবার তারপরে দুর্গাঙ্গন করার ঘোষণার পরেই কিন্তু মহাকাল টেম্পল। আমরা এইটা বুঝতে গেলে আমাদের ফিরে যেতে হবে 2021 এবং 2024 বিধানসভা এবং লোকসভা ভোটের ফলাফলের দিকে। আমরা যদি 6টা লোকসভা কেন্দ্র যদি ধরি, 8টা নর্থ বেঙ্গলের লোকসভা, 54টা সিট, মালদার দুটো ধরলে, সেই দুটো যদি বাদও দিই মালদা, যেটা মুসলিম মেজরিটি ডিস্ট্রিক্ট, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, তার মধ্যে গত লোকসভা নির্বাচনে কোচবিহার বাদ দিয়ে বাদ বাকি 5টা কেন্দ্রেই কিন্তু বিজেপি জয়ী হয়েছে। বিজেপির সিট কমে গেলেও 5টা সিট কিন্তু বিজেপি জিতেছে, কোচবিহারটা হারলেও বাদবাকি সিটগুলো কিন্তু বিজেপি জিতেছে। এবং শুধু তাই নয়, দার্জিলিংয়ে গ্যাপ ছিল 13% রাজু বিস্তার, অন্য এতে অন অ্যান অ্যাভারেজ 5% করে, একমাত্র বালুরঘাটে 10,000। আসলে 2021-এর বিধানসভাতে তৃণমূল এই 6টা লোকসভা কেন্দ্রে 20টা বিধানসভা কেন্দ্রে জিতেছিল, বিজেপি জিতেছিল 21টি। 2024-এর লোকসভা ইলেকশনের নিরিখে দেখা যাচ্ছে তৃণমূল এগিয়ে আছে 16টিতে, বিজেপি সেখানে বেড়ে গেছে 23টি লোক বিধানসভা কেন্দ্রে বিজেপির লিড।
এই যে তার মানেটা কি? তার মানে বিজেপির অবস্থা তারা 2021-এর থেকে মজবুত করে ফেলেছে নর্থ বেঙ্গল। কেন মজবুত করেছে? কারণ চা বাগানের যে শ্রমিকরা, আদিবাসীরা, রাজবংশীরা এবং অন্যান্যরা, তারা যে হিন্দু ভোট সেটা বিজেপি অনেক বেশি পরিমাণে কনসলিডেট করে রাখতে সক্ষম হয়েছে। একসময় এই এলাকাটায় সিপিএম তুলনায় কম দুর্বল, তুলনায় দুর্বল এবং অনেক শক্তিশালী সংগঠন ছিল আরএসপি এবং ফরওয়ার্ড ব্লকের। এই শরিকদের সংগঠন প্রায় ওয়াশ আউট হয়ে গেছে এবং পুরোটা না হলেও বেশিরভাগটা চলে গেছে বিজেপিতে, যার ফলে এই রেজাল্ট বারবার হচ্ছে। 19 থেকে 24 এই অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি। আমরা যদি লোকসভা এবং বিধানসভার আলোচনা করি, কোচবিহার জেলায় 2021-এ 5টা লোকসভায় এই বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়েছিল, দুটোতে এগিয়েছিল তৃণমূল। এইবার একমাত্র এই ক্ষেত্রেই উল্টো ফল হয়েছে, দুটি কেন্দ্রে বিজেপি এগিয়ে, 5টি কেন্দ্রে তৃণমূল এগিয়ে। আলিপুরদুয়ারে 5টি বিধানসভা কেন্দ্রে জিতেছিল বিজেপি আর দুটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে জিতেছিল তৃণমূল। এইবার 6-1, লোকসভা ভোটের নিরিখে ব্যবধান 6-1, বিজেপি 6-1 এগিয়ে। জলপাইগুড়ি যে আরেকটি তফসিলি সিট, সেইখানে 2021-এর বিধানসভা কেন্দ্রে বিজেপি জিতেছিল দুটি, তৃণমূল 5টি। এইবার কিন্তু বিজেপি 4-3 এগিয়ে গেছে, লোকসভা ভোটের হিসেবে 4-3 এগিয়ে রয়েছে। দার্জিলিং 5টি কেন্দ্রে জিতেছিল বিজেপি, একটিতে ছিল তৃণমূল, এবার 6টি বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি। রায়গঞ্জে মাত্র একটা বিধানসভা কেন্দ্র জিতেছিল বিজেপি 2021-এ, 6টি বিধানসভা কেন্দ্রে জিতেছিল তৃণমূল। এইবার কিন্তু 4টি বিধানসভা কেন্দ্রে এগিয়ে বিজেপি, 2টি বিধানসভা কেন্দ্রে এগিয়ে তৃণমূল, একটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে কংগ্রেস। বালুরঘাটে 3টি বিধানসভা জিতেছিল বিজেপি, 4টি জিতেছিল তৃণমূল, 3টি বিজেপি আছে, 4টি তৃণমূল আছে, পরিবর্তন ঘটেনি। উত্তর মালদাতেও কিন্তু বিজেপির থেকে মানে অবস্থা তারা কিছুটা ধরে রাখতে পেরেছে। উল্টো দিকে তৃণমূলের ঘরে ডেন্ট করে গেছে কংগ্রেস এবং তারা সিটগুলো বেশি পরিমাণে জিতেছে। অর্থাৎ সামগ্রিকভাবে 54টা সিট, সেটা যদি বাদও দিই, 8টা লোকসভার কেন্দ্রে 6টা যদি লোকসভা ধরি, তাহলেও কিন্তু বিজেপি সাবস্টেন্সিয়ালি ভোট বাড়িয়েছে। আমরা জানি যে বিজেপির মূল vote bank, core vote bank Hindu vote bank, এর বাইরে নেই। আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এছাড়া মধ্যবিত্ত, আপার কাস্ট তারা তো রয়েইছে। রাজ্যের যে মোট ভোটার যদি 70% ধরে নেওয়া হয় হিন্দু, আর বিজেপি যদি 38-39% বা 40% ভোট পেয়ে যায়, অর্থাৎ 56-57 অংশ হিন্দুরা বিজেপিকে ভোট দেয়। অর্থাৎ হিন্দু ভোট বিজেপির দিকে যাতে আর 5% 4% চলে যায়, তাহলে মমতার পক্ষে কিন্তু মুশকিলের ব্যাপার। উল্টো দিকে Mamata বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে 125 থেকে 128টা বিধানসভা কেন্দ্র মুসলিম ভোট দ্বারা নিয়ন্ত্রিত হয়, তার সিংহভাগটাই যেতেন Mamata বন্দ্যোপাধ্যায়। অ্যাবসলিউটলি বলা চলে প্রায় সবই যেতেন। তার মধ্যে 75 থেকে 78টি মাইনরিটি যারা মুসলিম ভোট তারা মেজরিটি, সেটা তো মমতার একদম পকেটে। Mamata বন্দ্যোপাধ্যায় যে কারণে অত্যন্ত সুকৌশলীভাবে এই মহাকাল মন্দিরের কথা ঘোষণা করেছেন, যে মহাকাল শিব মন্দির, শিব টেম্পল আদিবাসীদের কাছে, দলিতদের কাছে, শিডিউলড কাস্ট, শিডিউল ট্রাইব, রাজবংশী এবং অন্যান্য উপজাতি বা ব্যাকওয়ার্ডদের কাছে একটা অন্যতম দেবতা হিসেবে পূজিত। অর্থাৎ মমতার বিরুদ্ধে যে মুসলিম মুসলিম মুসলিমদের তোষণ করার যে অভিযোগ ওঠে, সেটাকে ভয়ঙ্করভাবে Mamata বন্দ্যোপাধ্যায় কাউন্টার করতে পারবেন। আমি বারবার বলছি, Mamata ভোট কিন্তু যথেষ্ট ভালো বোঝেন এবং সেইটা করতে গিয়ে যে প্রশ্নগুলো উঠেছে যে সরকার কি তাহলে তার উন্নয়নের কাজ, তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তার হসপিটাল তৈরি, তার স্কুল তৈরি, তার কলেজ তৈরি, তার গবেষণাগার তৈরি, বা ধরুন সরকারি টাকায় উন্নত কিছু শিল্প সংস্থা তৈরি করা, সেই কাজের বদলে কেন মন্দিরে খরচা করবে, কেন করবে? দেখুন, বিজেপি কিন্তু এখনো সরাসরি এটা কাউন্টার সেভাবে করতে পারে। স্বাভাবিকভাবেই কমিউনিস্ট পার্টি বা অন্যরা করেছে, তাদের নীতিগতভাবে করেছে এবং যেটা প্রাসঙ্গিকও বটে। কিন্তু ভোটের দিকে যদি দেখেন তাহলে কিন্তু Mamata বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এবং এই যে দুর্গাঙ্গন তিনি কলকাতাতে করার কথা ঘোষণা করলেন, দীঘা থেকে মানে এতটা দূরে, যেটা আগস্ট মাসে তিনি ক্যাবিনেট সিদ্ধান্ত করে টাকা অ্যালট পর্যন্ত করে দেওয়ার কথা বলেছেন 262 কোটি টাকা। এর আগে আমরা দেখেছিলাম জগন্নাথ ধামে 250 কোটি টাকা খরচা হয়েছে। সেটা কেন হয়েছে? কারণ কলকাতার যে জনবিন্যাস তার পরিবর্তন ঘটে গেছে, অবাঙালি হিন্দুদের সংখ্যা বড় পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যেটা নিয়ে Mamata ব্যানার্জি নিজেও কিছুটা চিন্তিত। তিনি নিজেই বলেছেন ভবানীপুরে জনবিন্যাস বদলেছে, বহিরাগতরা আসছে। এবং আমরা জানি যে বিহার, উত্তরপ্রদেশ বা গুজরাট বা অন্য অংশের যে হিন্দুরা যারা কলকাতা এবং সারাউন্ডিংস আসছেন চাকরি বাকরি ব্যবসার জন্যে, তাদের বড় সেকশনের ভোট কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির দিকে ঝুঁকবেই, সেটা মমতার কাছেও খবর আছে। এবং শুধুমাত্র কলকাতা নয়, তার পাশাপাশি আপনারা যদি দেখেন বিধাননগর, রাজারহাট, কেষ্টপুর, তার সাথে বরানগর, দমদম, কামারহাটি, পানিহাটি, টিটাগড়, জগদ্দল, কাঁচরাপাড়া, এই যে বেল্ট, এই বেল্টের যে হিন্দু অবাঙালি ভোট, সেই ভোট কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে অনেকটাই চলে গেছিল এর আগের লোকসভা এবং বিধানসভার ক্ষেত্রে। সেই ভোট কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়কে ফিরে পেতেই হবে এবার, জেতার জন্য ফিরে পাওয়ার দরকার। যদিও বাঙালি অস্মিতা তার সঙ্গে রয়েছে এবং কলকাতায় যদি তিনি দুর্গা অঙ্গন তৈরি করার কথা ঘোষণা করেছেন, তো অটোমেটিক্যালি মমতার বিরুদ্ধে যে মুসলিম তোষণের অভিযোগ, মাইনরিটি ভোট নিয়ে তিনি চলছেন এবং শুভেন্দু অধিকারী বেগম বলে সম্বোধন করছেন, নন্দীগ্রামের মাইনরিটিদের ভোটের দরকার নেই, মাইনরিটিরা মমতাকে দেয়, হিন্দু মেজরিটিরা আমাকে দেয়, এই যে ন্যারেটিভ, সেটাকে Mamata যেভাবে কাউন্টার করার জন্য ঠিক দুর্গা অঙ্গনের কথা বলেছেন, ঠিক সেইভাবে কাউন্টার করার জন্য তিনি মহাকাল মন্দির তৈরি করার কথাও সিদ্ধান্ত নিয়েছেন। এবং মহাকাল মন্দির হয়তো ইলেকশনের পরে তৈরি হবে, কিন্তু আপনারা দেখবেন ভোটের আগেই কিন্তু জমি নেওয়ার কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ ভোটের রাজনীতিতে ধর্মীয় বিষয়টাকে এনে একদিকে আরএসএসকে চেক করা, অন্যদিকে শুভেন্দু অধিকারীকে চেক করা, অন্যদিকে তার যে হিন্দু ভোট ব্যাংক একসময় 2011 সালে তিনি পেতেন, যে হিন্দুদের যে সমর্থনটা, তার কিয়দাংশ ফিরে পাওয়া, বিশেষ করে উত্তরবঙ্গে, এই সব মিলিয়ে সামগ্রিক ভিত্তির উপর নির্ভর করেই তিনি মহাকাল মন্দির শিবের তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা এটাকে ভোট ফিরে পাওয়ার মাস্টারস্ট্রোক বলতে পারেন, আপনারা মমতার সমালোচনা করতে পারেন, আপনারা বলতে পারেন Mamata ভয় পেয়ে কাজ করছে, যাই হোক না কেন একথা সত্যি, এই কাজ কিন্তু মমতাকে আগামী দিনকে ভোটে ডিভিডেন্ড দেবে। রাজ্যের কি পরিস্থিতি হবে, উন্নয়নের কি প্রশ্ন আসবে, সেটা পৃথক বিষয়, সেটা আলোচনার আলাদা পরিসর রয়েছে। এটা উচিত অনুচিতের নিশ্চয়ই তা নিয়ে ডিবেট হবে, তা নিয়ে আলোচনা হবে। একথা সত্য, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এইভাবে মন্দির ইস্যুটাকে তুলে আনা এবং সেটা আজকের ভোটে 2025-এর যে বিধানসভা ভোট হবে, এই 26-এর যে বিধানসভা ভোট হবে, তাতে মমতাকে ডিভিডেন্ড দিলেও পরবর্তীকালে সেটা বিজেপিকে সমর্থন করবে কিনা, ওই ভোটটা আবার শিফট করবে কিনা, তা নিয়ে আমাদের নজর নিশ্চয়ই থাকবে। কিন্তু আপাতত এই মন্দির তৈরি করার কথা বলে বিজেপির ঘরেই কিন্তু Mamata হানা দিলেন পরিষ্কার। মহাকাল মন্দিরের নির্মাণের সিদ্ধান্ত সেই দিক থেকেই একেবারে রাজনৈতিক ভোট পাওয়ার সিদ্ধান্তের দিকে লক্ষ্য রেখেই তিনি এই ঘোষণাটি করেছেন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।